হাই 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 যা। আমি হ্যাঁ ভাই, হ্যাঁ আগে ওই দিছে। High high high.
Hi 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 hi. Hi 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 hi. Sini. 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 বন্ধুরা দেখেন গ্রামে কিভাবে গরু পালন করা হয়। ইস, গায়ে এসেছে পাখি। Hi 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 hi.
বন্ধু দেখেন গরু পালনের ডাইরেক্ট live দিতেছি। এ দেখেন বন্ধুরা সবাই দেখেন, পানি খাওয়াইতাছি, যে গুঁড়া দিছি, লবণ দিছি, পানি খাইতেছে দেখেন। সবাই লাইভে দেখেন, কমেন্ট করেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন কিনা সেই গ্রামের চিত্র, ডাইরেক্ট ভিউ দেখাইতেছি, বুঝছেন, সরাসরি, যেটার মাঝে কোনো মিথ্যা নাই, ডাইরেক্ট লাইভ। এই যে গ্রামের যে ভিউ দেখে কতটা সুন্দর দেখেন, যে গরু বাছুর কে খাইতেছে, পানি খাইতেছে, এই যে পানি খাইতেছে দেখেন, এই যে পানি, বৃষ্টি আইতেছে একদিকে, এই যে দিকে নামাতে বৃষ্টি পড়বে, একটু এদিকে যাই, এই যে একদিকে মেঘ একদিকে বৃষ্টি। গ্রামের যে চিত্র আর কি এটা। এই যে সামনে ফেন আছে, গাছ আছে, আকাশে রোদ, আর মেঘ, মেঘাচ্ছন্ন আকাশ, তবু রোদ, আর অল্প অল্প বৃষ্টির ফোঁটা পড়তেছে হালকা। বৃষ্টি ফোঁটা দেখেন হালকা, আমি দেখাইতেছি দেখি আমার হাতে পড়ে কিনা। এই যে দেখেন বৃষ্টি ফোঁটা, এই যে দেখবেন, এই যে হাতে পড়বে। এই যে দেখাই, এই যে আমার এই যে লক্ষ্য করেন, একদিকে আকাশে প্রচুর রোদ, একদিকে বৃষ্টি, একদিকে আকাশে প্রচুর রোদ, একদিকে বৃষ্টি, বৃষ্টিটা অল্প। এই যে দেখেন বাছুরে দুধ খায়, দেখেন কি করে ডাইরেক্ট গরুর যে লালন পালন পদ্ধতি আমি সবাই লাইভটি শেয়ার করে দেও যাতে সবাই দেখতে পারে। লাইভটা শেয়ার করে দিলে আমার লাগে ভালো, সবার লাগে ভালো আর কি। এই যে দেখেন বাছুরে কিতা করতেছে। হ্যাঁ, বাছুরে কাম পাইছে, বহুত দিন পরে পাইছে মারে। মা অতক্ষণ দিকে দেওয়া আছিল, এখন বাছুরের মা আইছে, ওই যে দুধ খাইতেছে। আর এদিকে গায়ে আর একটা পানি খাইতেছে, আর এদিকে এটা পানি খাইতেছে। দেখেন আসলে এগুলা দেখতে সুন্দর লাগে কিন্তু, এই যে একটা ভিউ দেখতেছেন, এগুলা কিন্তু দেখতে সুন্দর। সেগুলা সব বিভিন্ন জায়গায় পাওয়া যায় না, যারা গ্রাম অঞ্চলে তখন তারা দেখতে পাবেন সরাসরি। লাইভ দেওয়ার কারণে হচ্ছে এইটাই, অনেকে কিন্তু এগুলা দেখতে চায় যে কেমনে কিতা দেখতে চায়। এই যে দেখেন, এই যে দেখেন সরাসরি দেখাই। বন্ধুরা লাইভটা শেয়ার করে দেন এবং কমেন্ট করেন বন্ধুরা সবাই। বন্ধুরা লাইভটা শেয়ার করেন এবং কমেন্ট করেন। এই যে দেখেন, এই যে যারা যারা লাইভে জয়েন হয়েছেন তারা তাদেরকে অনেক ধন্যবাদ। এই যে দেখেন তো এটা কি বলতে পারবেন, এটা কি? এটি হচ্ছে আখ, আখের যে সুবা আছে না, আখের সুবা এটা রাখা হয়েছে আর কি। এই দেখেন সরাসরি লাইভ, ডাইরেক্ট, কোনো এটার মাঝে কোনো ইয়া নাই, গাফলাতি নাই যে একটা দেখাইমু আর একটা ভিডিও এডিট করে দিমু। ডাইরেক্ট দেখাইতেছি গরুর বাছুরে কীভাবে দুধ খায় আর কীভাবে আমরা পানি খাওয়াই। এই যে দেখেন পানি খাইতেছে, এটা হচ্ছে টাগার, এটা বান্ধব হয়েছে বাইরের লাগে। আর এটা হচ্ছে সামনে দেখা যায় বন খের আর কি, ধান বাইঙ্গা যেগুলা বাইরে এগুলা খের। এই যে দেখেন বৃষ্টি আইছে, এই যে দেখেন বন্ধুরা বৃষ্টি, একদিকে বৃষ্টি একদিকে রোদ, একদিকে বৃষ্টি একদিকে রোদ। এই যে দেখাই বৃষ্টি, এই যে দেখেন, এই যে এই যে বৃষ্টি ফুটা আমার হাতে পড়তেছে, দেখেন। এই যে হাঁস, হায় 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 হায়, চই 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 চই। এই যে দেখেন বন্ধুরা বাইরে বৃষ্টি হইতাছে আর সামনে কিন্তু রোদ, বাইরে হইতাছে বৃষ্টি আর সামনে রোদ। দেখেন আপনারা সবাই কমেন্ট করেন না বন্ধুরা, আমি তো বুঝতে পারতেছি না আপনারা কিতা করতেছেন, কমেন্ট করে জানান। Hi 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 hi.
কত বাড়াবাড়ি হয়।
ঠিক বাবা, দেখি গেট লাগে না।
না, সে এটা চিন্তা করতাম।
Hi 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 hi
ওই যে এটা পারো, এটা ফাও তুললে মারি লাইন, ফাও তুললে মারি লাইন।
hi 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 hi.
মানুষে যদি তোমার অন্যায় হয় তোমার গাইলে তুই মানুষের সমাধান দিতে পাটিতে গাইলি তুই আটকেলে জুনিয়রের দাপ দেয় তো আটকেলে মা তুলসানি ডাক লইয়া দুদিন ডাকলো না নি বেটা ভাই ও বেটা ভাই তাও তাও দে মাতে আমার জিনিসটা কোনো বাড়িতে বুঝে না
হুম এটাই এ পাগল বুঝে নাই, এ সম্মান সম্মান দিতে বুঝে নাই।
এবার রাগ আছে সকল তার সাক্ষী দিতা তুমি ব্যক্তিরে মারছে তুই একলা যদি বসাই মারছে না তুই শুনি রে বাবা জীবনে ব্যক্তিদের সাথে লাগতো না গাড়ির যাও উড়ার যাও বন্ধ যাও সেটা যাও ব্যক্তি কি শয়তান যেটা কইলে সাত যেটা লাগবো রে পা করতো আ করতো
Hi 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 hi
আর এক মাস পরে পাঁচ হাজার দিব
hi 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 hi
দেখা দেবে তো আর দেবে
ধানের বস্তা একটা নামাও, নামাইয়া গরু নিয়ে দিবা আর দুই কেজি দুই কেজি ধান দিবা, দৈনিক খাবা আপনাকে তারবা।
মারি দিছে, সাবাইতাছে মেটমেটাইয়া
ওসি রং সুন্দর না,
সাদা মাংস
বাচ্চাদের রং সুন্দর। এটা ছাগল খালি কিনলে হইতো না, ছাগল কিনলে হইতো না,
বুঝতে দরকার।
বুঝতে দরকার।
মাংস দেখে এটা ব্যস্ত নি, খুব সুন্দর তো গাইতে এগারো হাজার টাকা দিতে লাভ হয়েছে না।
হ্যাঁ বকরি বেশিরভাগ সাদা হতো, এটা টেকটু কালা কল্লা কালা সাদা
এটা সুন্দর হয়ে প্রতিদিন মগাই দিলে এটা রং ফাটে দিবি।
বেশি সুন্দর।
Hi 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 hi
দুটা খাসি একটা
মন ফাটি বাচ্চা দুই হাজার তিন হাজার no
hi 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 hi
দাম ডাকছিল যে ডাক্তার মনে হয়েছে।
ডাক তুমি যাইবারে।
এরা ভাদর বেলা কি সাকিলে দেখে বন্ধু না বুঝে চাষ পাইছে।
গরু গরু গেলে ফেলে তো ছাগলি বাড়ি না। গরু গরু গেলে এই যে ছাগল বেড়া বেড়া আছে।
হায় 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 হায়
এর খোলা আড়াই খোলা পয়সা পয়সা খোলা বেড়া আছে।
হায় হায় হায়।
আর গিয়া ও তো আমরা তো কইতাছি মামলা করতাম মামলা করতাম, মুরব্বী সুরব্বি সবাই জানতাছে। হুম, তখন মুরব্বী সুরব্বি অনুরোধ করবো না, বলে আমরা বেটারে আটকাইছি। হুম, দিয়া একটা জায়গা নাই দিবনি দিয়া দেওয়াল ওয়াল কোনো দিয়া নেব গিয়া না নেগা আমাকে বাড়া বাড়াইতে খাবার আমরা বেলা।
আসলে হাই দুটো দিবি।
হুম, বাড়াইলে তুই বারবার যেহেতু কোনো একলা দিতে আছে দুটো লাগবে। খাদ্য বিদ্যার ফোন করছে মনে হয় নই যায় হোক তাই আব্বার ফোন করবো।
এই যে মাইতো না। এই।
তুমি সাথে নাচছি মনে হয় সব ঘটনা। বাবাতে কইলা আলিনগর কবলা শহর থেকে দইরা এই বাড়িতে।
দুধ দিছে এখন।
হাই হাই খা খা হাই হাই হাই।